দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আজকে কুষ্টিয়া বাইপাসের সেরা একটি জমি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই জমিটা হচ্ছে বাইপাসের একদম প্রাণকেন্দ্র বললে ভুল হবে না। এই জমিটি বাইপাসের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত। এটা থেকে পায়ে হাঁটা পথে আপনি খুব সহজে বটতল মোড়ে যেতে পারবেন এবং এর পাশেই রয়েছে পুলিশ ফাঁড়ি, মসজিদ এবং সুগার মিল। এটা কিন্তু সম্পূর্ণ আবাসিক এলাকা। এখানে আপনি বুঝতে পারছেন এখানে আশপাশে অনেক বাড়িও রয়েছে। বাইপাসে অনেক সময় আমরা জমি কেনার সময় ভাবি যে এখানে বাড়ি করবো কিভাবে, এখানে তো এখনো বাড়ি ঘরদোর নাই, কিন্তু এই জমিটিতে কিন্তু আশপাশে প্রচুর বাড়ি ঘরদোর রয়েছে। সো আপনি এই সিকিউরিটিটা পেয়ে যাচ্ছেন। এই যে আমার পাশে যে জমিটি, এটাই সেই কাঙ্ক্ষিত জমি। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি। এই জমিটির পরিমাণ হচ্ছে তিন পয়েন্ট উনিশ কাঠা, মানে তিন কাঠা উনিশ পয়েন্ট এখানে জমি রয়েছে। আর এটা একদম স্কোয়ার একটি জমি। সম্মানিত দর্শক, এই জমিটির রোড সাইডে মুখপথ কিন্তু পেয়ে যাচ্ছেন পঞ্চাশ ফিট। আপনি চাইলে বাড়ি করবেন, বাড়ির সামনে মার্কেট করতে পারবেন খুব সহজে। এবং এটা কিন্তু পুরো একটা স্কোয়ার জমি, আপনারা দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার জমি। আর এই স্কোয়ার জমিটির সামনে কিন্তু বেশ কিছু খাস জমি আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে ফোর লেন করলেও কিন্তু আপনার জমি পর্যন্ত আসবে না, এটা খাস জমিতেই চলে যাবে। সো এটা কিন্তু আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। আপনি এখানে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। জায়গাটা একদম স্কোয়ার। আর এই জায়গাটির কিন্তু দুই পাশ দিয়ে রাস্তা, সামনে যেমন ফ্রন্ট রাস্তা পেয়ে যাচ্ছেন, আবার ডান পাশেও কিন্তু আরেকটি রাস্তা পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনি বাড়ি ঘরদোর করলে কিন্তু এটা ব্লক হবে না। এটা কিন্তু খুবই সুন্দর একটি নিরিবিলি পরিবেশ এটার অবস্থান। এটা কিন্তু হাইওয়ের সাথে, কুষ্টিয়া বাইপাস হাইওয়ের সাথে। এখান থেকে কিন্তু পায়ে হাঁটা পথে আপনি বটতল মোড়ে যেতে পারবেন। এই জমিটা একদম নিষ্কণ্টক জমি এবং এটা কিন্তু ক্রয়কৃত সম্পত্তি, সো কাগজপত্র অল ওকে আছে। তো সম্মানিত দর্শক, জায়গাটা আপনারা সরজমিনে এসে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই জায়গাটির পরিমাণ হচ্ছে তিন পয়েন্ট উনিশ কাঠা, তিন কাঠা উনিশ পয়েন্ট এই জমিটির পরিমাণ। সম্মানিত দর্শক, এই জায়গাটি কিন্তু পরিপূর্ণ গাছে ভরা। এই গাছগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এই গাছগুলো কিন্তু আপনি বিক্রি করলে এক দেড় লাখ টাকা গাছগুলো বিক্রি করতে পারবেন। আপনাদের যদি একটি সুন্দর জমি থেকে থাকে বা একটি বাড়ি থেকে থাকে, এটা যদি বিক্রি করতে চান আমাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন। আমাদের মাধ্যমে খুব সুন্দর করে অ্যাড করে সেটা বিক্রি করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত মূল্যে। তো সম্মানিত দর্শক, এই তিন কাঠা তিন পয়েন্ট উনিশ কাঠা জমিটি, এটা কিন্তু খাসই পেয়ে যাবেন আপনি দুই কাঠা সামনে রোড সাইডে। আপনি সেখানে কিন্তু মার্কেট করে অনায়াসে এর ফল সুফল আপনি গ্রহণ করতে পারবেন। তো সম্মানিত দর্শক, এই তিন পয়েন্ট উনিশ কাঠা জমির মূল্য হচ্ছে প্যাকেজ মূল্য তিরিশ লক্ষ টাকা। এই তিন পয়েন্ট উনিশ কাঠা জমির প্যাকেজ মূল্য তিরিশ লক্ষ টাকা। আপনার যদি জমিটি ভালো লেগে থাকে, আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু খুব সহজে এই জমিটি ক্রয় করতে পারবেন। এটা কিন্তু ক্রয়কৃত সম্পত্তি, কাগজপত্র একদম অল ওকে আছে। আপনি যদি নিতে চান বা নিতে আগ্রহী হন, আমাদের সঙ্গে যোগাযোগ করে খুব সহজে কিন্তু এটা ক্রয় করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জমি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।